এটা আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ডিসক্লেমার।
তোমরা তুচ্ছ বিনবালা আমার কি ক্ষতি করবে? আমি আমি এই জঙ্গলের রাজা।
তুই আমাকে তুচ্ছ বললি? তোর মতো তুচ্ছ সব আমি জীবনে দেখবি আমার বিনবালা বিনবালা রে। জয় মা মনসা, জয় বিষহরি। দেখছো দেখছো বাবুরাই হচ্ছে চিঠি সব, একবার কাটলে মায়ের ভোগে যাবি বা।
আইসো আইসো বাবুরা, টুকু দাঁড়াও, আমার সাপের খেলাটা দেখে যাও। মা মাসিরা, আসেছি সাপুড়ি বালার, দেখাবো সাপের খেলা। জয় মা মনসা, জয় বিষহরি। দেখছো দেখছো বাবুরা, এইটা হচ্ছে তিতি সাপ। একবার কাটলে মায়ের ভোগে যাবি বাপ, ই যথাতথা চুপ করে থাকে, একবার দিলে যাবি মায়ের ভোগে। শুনছো বাবুরা, আমার কাছে তাবিজ মাদলি সব আছে, ছেলে কাটা নজর কাটি আছে। তবে মায়া লোকের বাঁ হাতে আর মরদ লোকের ডান হাতে লাল রেশম দিয়ে বাঁধবে। জয় মা মনসা, জয় মা বিষহরি।
বলি হ্যাঁ সাপওয়ালা, আর এই হুড়পিটা কই খুলে দেখালি?